একদম সর্বনিম্ন প্রাইস 4,25,000 টাকা।
4,25,000,
25। এটার প্রাইস থাকবে হলো 8,80,000।
8,80,000-তে থাকবে,
জি, আজকে ভাই 7 লাখের নিচে, বাইকের টাকার চেয়েও কমে থাকবে, জিপ গাড়ি থাকবে।
7-এর নিচে থাকবে, 7-এর।
হ্যাঁ।
প্রথম গাড়িটা হচ্ছে কেমি গাড়ি। যারা জিপ গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে সর্বনিম্ন বাজেটের গাড়ি হচ্ছে কেমি, টয়োটা কেমি গাড়ি। আরও আছে এসএসটা করলা, এসএসটা করলা, তারপরে হচ্ছে স্প্রিন্টার। মোটামুটি চারটা গাড়ি আছে আজকে। এই চারটা গাড়ি সর্বনিম্ন দামে থাকবে নিউ হাদি কার সেন্টার থেকে। ভিতরে কিন্তু বসা আছে রনি ভাই। রনি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি আলহামদুলিল্লাহ আছি।
ঠান্ডার জন্য ভিতরে বসে আছেন? হ্যাঁ, আমি কিন্তু আগে বলে দিচ্ছি যে সর্বনিম্ন দামে থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
সর্বনিম্ন দাম মিনস কেমন দামে থাকবে আজকে এটা?
আজকে ভাই 7 লাখের নিচে, বাইকের টাকার চেয়েও কমে থাকবে।
7-এর নিচে থাকবে আজকের এই গাড়িটা।
জি,
একটু দেখাই গাড়িটা ঘুরে ঘুরে, তারপর প্রাইজে আসি। প্রথমে দেখবো টায়ারগুলো কিন্তু একদম নিউ টায়ারের কাছাকাছি।
সবগুলো চাকাই নতুন,
স্পেয়ার টায়ার আছে, স্পেয়ার টায়ারটা কিন্তু আছে বক্স সহ।
স্পেয়ার টায়ার আছে,
ভিতরে সিএনজি করা আছে এবং লাইটগুলো অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে, ক্যারিয়ার আছে।
সিএনজি করা আছে। জি, আসেন ইনসাইডটা দেখাই, ভিতরটা ফ্রেশ আছে।
এবং গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, ভিতরের কন্ডিশন ফ্রেশ আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে
7 লাখের নিচে জিপ গাড়ি পাচ্ছেন।
ভাইয়া, বাইকের দামের চেয়েও কম। একটা বাইক গেলেও 7-8 লাখ টাকা লাগে।
জি, এই হচ্ছে ভিতর।
জি
ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ফ্রেশ আছে, খুবই ফ্রেশ আছে।
জি
ইঞ্জিনটা একটু দেখাই, ইঞ্জিনটা কিন্তু খুব সুন্দর আছে, ভিভিটিআই ইঞ্জিন,
আসেন। ভিভিটিআই ইঞ্জিন, 1300 সিসির, সিএনজি করা আছে আপনার।
1300 সিসির ভিভিটিআই ইঞ্জিন,
কোনো এমনিতে কোনো আল্লাহর রহমতে কোনো ইঞ্জিন আর গিয়ার বক্স কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ গুড কন্ডিশনে আছে, পারফেক্ট আছে, এসিও কুল।
পারফেক্ট আছে, এসি কুল।
ঠিক আছে।
এবার প্রাইসটা বলেন কেমন দেবেন?
এটার প্রাইস রাখছি ভাইয়া 6,80,000 টাকা।
6,80,000।
জি, তারপর ফিক্স না, তারপর আলোচনার সুযোগ থাকবে।
6,80,000-তে থাকবে আজকের এই গাড়িটা। টয়োটা, আচ্ছা আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, টয়োটা কেমি 2 মডেল, 2006 রেজিস্ট্রেশন, 6 রেজিস্ট্রেশন।
টয়োটা কেমি 2002 6 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট থাকবে এবং Toyota Cami auto gear full power.
হ্যাঁ, অল অপশন পাওয়ার 80।
Price হচ্ছে 6,80,000, কথা বলার সুযোগ থাকবে।
জি,
গাড়িটা পাবেন নিউ হাদি কার সেন্টার, রামপুরা, বনশ্রীতে, সাউথ বনশ্রীতে।
রামপুরা সাউথ বনশ্রীতে।
নেক্সট গাড়িটা দেখাই। আজকের গাড়িগুলো সবগুলোই কম দামে থাকবে। নেক্সট যে গাড়িটা দেখাবো টয়োটা এসএসটা, করলা এসএসটা, সাদা কালারের একটা গাড়ি। এই গাড়িটা কেমন প্রাইসে থাকবে আজকে?
ভাইয়া এটার প্রাইস থাকবে হলো 8,80,000।
ফিক্স 8,80,000 ফিক্স। তাহলে আরেকটু কমাই দিন ভাই, যদি ফিক্স যদি হয় আরেকটু কমাই দিন না।
আচ্ছা, চেষ্টা করব আপনার কাস্টমারদের কিছুটা অনার করার জন্য।
আচ্ছা, তো আপনারা আসবেন, অটো সিক্স কথা বলবেন, আশা করি আরো কিছুটা কম হলেও পাবেন।
জি,
টায়ারগুলো কিন্তু নতুন, একদম নতুনের মতো আছে, বাম্পার ইনস্টল করা আছে, সিট কাভারটা একদম নতুন সিট কাভার, নতুন সিট কাভার।
ভিতরটা দেখেন কত ফ্রেশ, কত স্বচ্ছ, একদম নতুন।
করলা এসএসটা কিন্তু ডোর প্যাড।
দেখেন 9 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার ব্যবহার আছে আপনার। ভিতরটা খুবই ফ্রেশ এবং প্রিমিয়াম। আর আপনি কোনো রকম আপনার গাড়িটাতে কোনো প্রবলেম নাই, ইঞ্জিন বলেন, গিয়ারবক্স বলেন, এসি বলেন, আলহামদুলিল্লাহ 100% আছে।
আচ্ছা, এসএসটা করলা কিন্তু ভেতরটা biscuit colour, wooden, like same G Corolla, এবং সিএনজি করা আছে তো।
হুম, জি জি হ্যাঁ, গাড়িটাতে একটা টাকার কোনো কাজ নাই ভাইয়া, খালি নিবেন আর চালাবেন।
আচ্ছা, কাজ নেই। পিছনটা একটু দেখাই, সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে,
আসেন, এই যে সিএনজি করা আছে 60 লিটার। এই যে ভিতরে এখনো অরিজিনাল কালার গাড়িটা তো দেখেন, অরিজিনাল কালার, কোনো রং করা হয়নি।
আচ্ছা, কালারটা কিন্তু পারফেক্ট আছে, কোনো কাটা ছেঁড়া হয় নাই, কোনো কাটা ছেঁড়া হয় নাই এবং এই যে জয়েন্টগুলো ঠিক আছে, জাপানিজ জয়েন্টগুলো আছে,
এই যে জাপানের স্টিকারটা এখনো দেখা যাচ্ছে না, কোনো কিছু হয়নি। হ্যাঁ অরিজিনাল আছে, ওই যে হ্যাঁ জাপানিজ, এই যে এখনো ইয়েগুলি আছে, এখনো জাপানে যে টয়োটা লেখা ইয়েটা আছে এখনো অরিজিনাল আছে, 100% অরিজিনাল আছে।
গ্লাস অরিজিনাল আছে এবং প্রাইসটা হচ্ছে 8,80,000।
88 80।
আসবেন, বসবেন, অটো সিক্সটির কথা বললে আশা করি আরও কিছুটা কমে পাবেন। নেক্সট গাড়িটাতে চলে আসলাম, এটাও কিন্তু সেম এসএসটা, এটা আরো কমে।
এটা একদম কম দামে দিয়ে দিব, অনেক কমে দিয়ে দিব।
আচ্ছা, এটা আরো কমে, এটা কত?
এটাও এসএসটা, বাট হ্যাঁ একটা হোয়াইট একটা ব্লু, ঠিক আছে।
একটা সাদা একটা ব্লু। ব্লু। নেক্সট গাড়িতে চলে আসলাম, রেড কালারের গাড়ি এবং খুবই ইউনিক একটা গাড়ি, মানে খুবই কম দেখবেন রাস্তায় এই গাড়িটা। Toyota Sprinter 110 Sprinter, করোলা সিরিজের গাড়ি আর কি।
করলা সিরিজের
স্প্রিন্টারটা করোলা থেকে একটু ভালো। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, চারটা ডোর অটো আছে এবং গিয়ার অটো।
এটা 1998 মডেলের গাড়ি, 2003-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ, ঠিক আছে।
জি, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ আসে দেখিয়ে দিই।
ইঞ্জিনটা একটু দেখা দেই, টায়ারগুলো কিন্তু ভালো আছে, টায়ারগুলো ভালো আছে।
হ্যাঁ টায়ারগুলি সবগুলো ভালো আছে, ইঞ্জিনও ভালো আছে, গিয়ার বক্সও ভালো আছে আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন, কিন্তু EFI ইঞ্জিনের গাড়ি এবং ইঞ্জিন কন্ডিশন ভালো আছে দেখা যাচ্ছে, মাইট ড্যামেজ কোনো কিছু নেই।
নিলে আশা করি বছর দিয়ে বছর খানিক চালাইতে পারবে। EFI engine, হ্যাঁ জি, কোনো কিছু নাই।
আর পিছনের লুকটা একটু দেখা দেই, পিছনের কি অবস্থা, ব্যাক স্পেসটা দেখাই।
ব্যাকডালাটা একটু দেখা,
এই হচ্ছে ব্যাক স্পেস, এটাও সিএনজি করা আছে, 6 লিটার সিএনজি করা আছে।
6 লিটার সিএনজি করা আছে। জি
রেড কালারের গাড়ি, মডেল হচ্ছে
98, 1998 আর 2003-তে হলো এটা রেজিস্ট্রেশন।
2003-তে, 2003-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ পেপারসটা আমরা আপডেট করে দিব,
আচ্ছা, পেপারস আপডেট করে দেবেন এবং সেক্ষেত্রে কেমন হবে প্রাইস?
হ্যাঁ এটার দাম রাখছি একদম সর্বনিম্ন প্রাইস 4,25,000 টাকা, 25।
4,25,000। কথা বলার সুযোগ থাকবে।
আর কথা বলার সুযোগ নাই, তারপর সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ নাই, 4,25,000, কথা বলার সুযোগ নাই।
জি
তারপর আসবেন, ভাইয়ের সাথে বসবেন, অটো 360-এর কথা বলে আশা করি একটু হলেও কম পাবেন।
কিছুটা সম্মান করার চেষ্টা করব।
এবং লোকেশন হচ্ছে
জি ইনশাআল্লাহ। রামপুরা সাউথ বনশ্রী, এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর প্লট, নিউ হাদি কার সেন্টার।
আসবেন, গাড়িগুলো দেখলাম নিউ হাদি কার সেন্টার থেকে, AutoS 360 থেকে। এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে বলবেন না, ফলো দিতে বলবেন না। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভালো থাকবেন।